আমার ছেলে তো কিছুই না আমার ছেলে কি করে খাওয়াই অক্টোবর মাসে আমার বাড়িতে গেছিল বিয়ের ইয়ার দেখাইছে যে বিয়ে করবো তা আমি প্রেগন্যেন্ট আচ্ছা আপনি প্রেগনেন্ট হলেন কিভাবে প্রেগনেন্ট ও থাকছে প্রেগনেন্ট দু দিন আমার বাসায় ছিল বাচ্চা হোক হওয়ার পর যদি আমার ছেলের যদি বাচ্চা সঠিক প্রমাণ হয় তাহলে আপনাকে গ্রহণ করে লাভ লালবাগ থেকে আসছি আর এখানে আমার ফোনে ওর সাথে তিন বছর ধরে ও থাকতো তিন বছর ধরে ওর সাথে আমার সম্পর্ক তো সেপ্টেম্বর অক্টোবর মাসে আমার সেপ্টেম্বরে আসছে ইয়ার থেকে বিদেশ থেকে তো অক্টোবর মাসে আমার বাড়িতে গেছিল। অক্টোবর মাসে আমার বাড়িতে যাওয়ার পরে ওখানে থেকে আমি দুই দিন আসছিল আমি দুই দিন পর থাকার পরে বিয়ের দেখাইছে যে বিয়ে করব তা আমি প্রেগনেন্ট ও আবার ডিসেম্বর মাসে ও এক মেয়ের বিয়ে করে নিয়ে আসছে আচ্ছা আপনি প্রেগনেন্ট হলেন কিভাবে প্রেগনেন্ট ও থাকছে প্রেগনেন্ট দুই দিন আমার বাসায় ছিল সাত আট নয় তারিখে সকালেও আসছে তো প্রেগনেন্ট আমি ওরে বলছি ও বলতেছে যে বাচ্চা নষ্ট করে বৈশা থাকতে আমি বিয়ে করছি পরে বিয়ে করব তো আমি এদের এখানে আসছিলাম আবার আসার পরে ফেব্রুয়ারি মাসের নয় তারিখে আসছিলাম আসার পরে আমার দুই দিন রাইখা ইয়া করছে যে কাবিন মানে করায় দিব বিয়ের সময় মুখে কি হয় না কাবিন করাইবো তো আমি দুই দিন ছিলাম আমার গার্জেন আনতে বসে গার্জেন আনছি তা আনার পরে রাত্রে বলতেছে যে ইস্টাম আনছে যে ইস্টামে সিগনেচার দিয়া আমার যাইতে তো আমি বলছি যে সাদা কাগজে আমি সিং দিব কেন আপনার আমার ইয়া দেন কি লেখা আছে ওইটা দেন বলছে না কিছু লেখা নাই সাদা কাগজে আপনি যেখানে আসছেন আসার পরে কিভাবে যাই মানে বাড়িতে ফিরে যাবেন ওটা ভালোভাবে গেছেন কিনা ওটা না আমি না দিয়ে আমি বের হয়ে গেছি তো বের হয়ে গেছি পরে ওর আমি কল দিছি বলছে যে তুই ইয়া কর যা আমি আসি ডাকাতে যা আমি আসি তারপরে থেকে পরের দিনে থেকে নাম্বার বন্ধ যোগাযোগ বন্ধ তো বন্ধ পরে আমি ওনাদের যারা বিচারে আনছিল একজন ইসমাইল ভাই ওনার নাম্বার দিয়ে আমার সাথে যোগাযোগ করছে করার পরে রমজান মাসে দুইবার ডেট দেওয়া হয়েছে যে বিয়ে করতে যাইব সব ঠিকঠাক করে কাজই ঠিকঠাক করে আমার বিয়ে করতে যাইব। আমি সব ঠিকঠাক করছি ও আর যায়ও নাই তারপরেই যে আমি এখানে এখন আসলাম মানে ইতিপূর্বে আপনি এখানে এসেছেন

লালবাগে ওখানে আপনার ফ্যামিলিতে কে কে আছে আমার ফ্যামিলিতে আমার বাইরে বাইরে থাকে আমার ফ্যামিলিতে আমার দুই ভাবি আর আমি তো সে গেল আপনার বাড়িতে ভাবিরা এলাও করলো কেন বা এইটাই তো ওই তো বিশ্বাস দিয়েছে যে আমি বিয়ে করবো এর জন্য তো আমি আমার আমার ভুল হয়েছে আমি ওরে এইভাবে জায়গা দিছি দেখে না বিয়ে বিয়ের প্রলোভন হ্যাঁ সাথে হ্যাঁ বিয়ের প্রলোভন হ্যাঁ নালে কি একটা মেয়ে এইভাবে জায়গা দে আমার হাজবেন্ড মারা গেছে 9 বছর আমার একটা ছেলে একটা মেয়ে আছে ওই ইয়াতে ওরা জায়গা দিছি নালে কি আমার এইখানে ঢাকা থেকে আমি এইখানে আসা এই এই জায়গাতে আইসা আমি ইয়া করি এখন আপনি কি চাচ্ছেন এখন আমি চাইতেছি যে আমার ওই এই বাচ্চা স্বীকৃতি দেওয়ার আগে ওরা বলতেছে ওর বাপ মা আজকে বলতেছে আর গ্রামের মানুষ সবাই হাসায়াশি সবাই বলতেছে যে আপনি ঢাকায় যান বাচ্চা হইলে পরে তিন মাস এখন আমার সাত মাস পড়বে পরবে বাচ্চা হইলে পরে আমারে নাকি ডিএনএ টেস্ট করা তারপর আনো যদি উনাদের বাচ্চা হয় আচ্ছা এখানে আমি একটা মানে প্রশ্ন করি এটা যে প্রশ্নটা হলো আপনার সাথে যে তার সম্পর্ক ছিল এরকম কোন প্রুফ আছে হ্যাঁ আমার মেসেজ আছে আমার এই যে আমার বাসায় গেছে ওটা ছবি আছে কিন্তু আমি যেটা বিয়ে হয় ওটা আমি তো শুরুর থেকেই আমার চাই না আপনি বলছেন আপনার বিয়ে হয় নাই আপনার আপনার সাথে শারীরিক সম্পর্ক আছে আপনার বাসায় গিয়ে আপনার মনে হয় বাসায় গিয়েছে এবং আপনার সাথে শারীরিক সম্পর্ক করেছে সেটা সবই ঠিক আছে আপনার সাথে এই সম্পর্ক যে তিন বছর ধরে সে আপনাকে কি বলছে সে অবিবাহিত না অবিবাহিত আর আমার যে বিয়ে বাচ্চা আছে দুইটা এটা ও জানে জানে শুনে আপনি সাথে শুনে আপনার স্বামী মারা গেছে সেটাও জানে স্বামী মারা গেছে আমরা জানে শুনে আমার একটা মেয়ে আছে একটা ছেলে আছে ও সবার সাথে কথা বলতো আমার ভাবির সাথে সবার সাথে কথা বলতো বলার পর আমি এখানে কোনো কিছু লুকাইনি আরে মানে ওভারঅল আপনি ফুল ফ্যামিলির সঙ্গে কথাবার্তা বলতো হ্যাঁ সবার সাথে সিলেক্ট করে জানার যে আমার ছেলে স্বীকৃতি দেওয়া লাগবে ছেলেটা হবে স্বীকৃতি দেওয়া লাগবে তখন আমি বললাম যে এটা কি রকম কি কি দেয়া হয় তো বাচ্চা হোক হওয়ার পরে যদি যদি আমার ছেলের যদি বাচ্চা সঠিক প্রমাণ হয় তাহলে

তো এক্সলে দেখে কি মাত্রাপুর করে যে সে যত অপরাধ করবে সব মেনে নেবেন যে এই ঘটনায় আপনার ছেলেকে তো আপনি কি বলছে আপনার ছেলে একটা সিদ্ধান্ত নিয়ে পাঠায় ইনার যে চাষা আছে ইনি এখন চাষা ডাক্তার দিচ্ছে আসে কোথায় সবসময় বলো

কিছুই করে বিদেশ থেকে আইসা আমার ছেলে কি করে খাওয়াই বল আমি তো আপনার ওই বোঝ ওই ছেলের বউ যে এটা খাওয়ায় আমারে তাই খাওয়াইবো ওনারা বলতেছে ওনার মা বলতেছে যে ওই বোধ দশ লাখ টাকা দিয়েছে তুমিও দশ লাখ টাকা দিবা দশ লাখ টাকা দিলে আমরা নিমু আমি টাকা আমি আমি গরিব মানুষ আমি ওনার টাকা দিব ঠিক আছে আপনার বউ যদি এটা দশ লাখ দেয় আমি দিবো এটা পরেটা পরে দেখা দেবো তো ওনারা আমারে দুই দিন রাখছে স্বীকৃতি দেওয়ার জন্য এই বাসাতে রাখছে দেখার পরে দেখার পরে কাজই যেখানে আনছে আমার বলে নাই যে আনছে যখন আমি স্টাম নিছে আমি বাইয়া রাখ করে আমি বের হয়ে গেছি কান্না করে যে আমি স্টামে সাইন দিব কেন সাদা কাগজে কেন সাইন দিবো আমি এখানে আপনারা লেখেন আমি সাইন দিব তো আমি বের হয়ে গেছি পর আমার এখান থেকে সিএনজি আমার নৌকা পাঠাই দিছে